কি কষ্ট লাগলো খেতে, বাপরে, ওরে বাবা রে, হ্যাঁ কি কষ্ট লাগলো। তাকাও না, আজকে থেকে ওষুধ খাওয়া স্টার্ট, ঠিক আছে? হ্যাঁ এই দেখো, হুম তোমার তোমারও স্টার্ট, আমারও স্টার্ট ওষুধ।
আমার সামনে ওষুধ এনো না তো, খাওয়াটা ইয়ে, তুমিও খেও না আমার সামনে সব।
হুম আমার ওষুধ, তোমারও ওষুধ। কি একটা ওষুধ আছে, হ্যাঁ দেখো বসলাম আমি সামনে। সত্যি কি ওষুধ খাবো না বললে তো হবে না।
না, আমি এখন ওষুধ খাবো না,
হ্যাঁ ওষুধ খাবো না বললে হবে না, কোনো ইয়ে নেই, এখানে ওষুধ খেতেই হবে। তোমার আছে, তোমার আছে একটা,
আমি খাবো না এখন ওষুধ,
তোমার একটা খেতেই হবে, আজকে থেকে শুরু করতেই হবে তোমার খাওয়া।
খাবো না ওষুধ।
তা বললে তো হবে না, অন্যদিন আমার মুখ দেখতে পাও না, আজকে আমি দেখাচ্ছি, ঠিক আছে? তো দেখো তোমাদের বৌদি কীভাবে ওষুধ খাই। এটা খালি পেটে সকালে, ঠিক আছে? এটা খাওয়া যাবে না, এখনও সিল কাটিনি, হ্যাঁ চার এক সপ্তাহ প্রায় হয়ে গেল মনে হয়, ঠিক আছে? এখনও সিলই কাটিনি। ওষুধের দাম, হ্যাঁ এইটা এই ওষুধের দামই প্রায় আড়াইশো তিন আড়াইশো টাকা প্রায়। এটার দাম কম আছে, এটার দাম এটার দামই এই ওষুধটার দামই হচ্ছে তোমার কত বলো তো, তিনশো উননব্বই টাকা এই একটা একটা ওষুধের দাম, একটা পাতার দাম। তাহলে খাবো না খাবো না করবো সবসময়, তা বললে হবে? হ্যাঁ আমি খুলে দিচ্ছি, ওইটুকু আছে খাবার, খা দেখাও, খাবো না খাবো না করবে না, ঠিক আছে?
আমি ওষুধ খাবো না,
সবসময় খাবো না খাবো না কি গো?
আমি আনতে আনতে বলেছি ওষুধ, জানাই তো ওষুধ খেতে পারি না,
আমি বেশি কথাও বলতে চাই না, আমি কিছু করতেও চাই না, ঠিক আছে? ওই ওষুধ বেশি বড় না, নাও
তুমি খেয়ে নাও আমার কথা।
তাহলে তো ভালোই হতো। হ্যাঁ তোমার বদলে যদি আমি ওষুধ খেতে পারতাম। নাও না, ভুট করে খেয়ে নাও, যে খাবারটা খেয়ে নাও না, দেখো কিচ্ছু হবে না, নাও নাও।
ওরকম ভাবে ও ওষুধ খেলে ওটা ঢাকা পড়ে যায় ওষুধটা।
জি কে বলেছে পাগল? ও ঢাকা পড়ে যায় তোমার কাছে শুনলাম যে ঢাকা পড়ে যায়।
মামা বলে মামা বলেছে এটা খেয়ে তারপর ওষুধ খেতে হয়। এটা খাবার খাচ্ছি, তারপরে আবার খাবার খাচ্ছি,
হুম তুমি আবার কিভাবে খাও? তুমি তো ওইভাবেই খাও।
তো এখন এতটা খাবার খাবো তো ওটা তলে ঢাকা পড়ে যায়।
হ্যাঁ হজম হয় না। হ্যাঁ খাবার পাগলের মতো কথাবার্তা বলো তোমরাও।
ওষুধটা সাদা সাদা,
হ্যাঁ, সাদা সাদা ওষুধটা, ওষুধটা সাদা সাদা ডিমের মতো।
ভরো না, আর পেট ভরা আছে, ভরা পেটে খেতে পারবো না।
মানে তুমি যতক্ষণ নকশা করছো ততক্ষণ খাওয়া হয়ে যাবে। হুম, না,
তো আমার ওষুধ তোমাকে কে ইয়ে করতে বললো?
কে বললো না ওষুধগুলো খেতে হবে, ঠিক আছে?
কোথা থেকে শুনে এসছে যে নকশা করে।
নকশা মানে ওষুধের দামটা দেখেছো কত? হ্যাঁ, তাহলে তুমি বললে কেন কিনতে? দেখো ওষুধের দামটা চা তিনশো উননব্বই টাকা।
বলিনি, কিনতে বলিনি আমি ওষুধ,
ডাক্তার দেখিয়ে এসেছিলে কি করতে? তাহলে ডাক্তার দেখাতে গেছিলে কেন?
ওটা এমনি
হ্যাঁ, এমনি মানে ডাক্তারকে মুখ দেখাতে গেছিলে নাকি?
চেক আপ, ওটা চেক আপ করার জন্য।
হ্যাঁ, ডাক্তারকে মুখ দেখাতে গেছিলে? চেক আপ করাতে, চেক আপ করাতে গেছে, যে প্রবলেমটা হয়েছে সেই প্রবলেমটার জন্য তো ওষুধটা দিয়েছে না তোমাকে? হ্যাঁ,
ও এমনি ওষুধ দিতে প্রবলেম হয়।
তুমি ওই থাইরয়েডের ওষুধটা খাচ্ছ না, ঠিক আছে মানলাম, ওটা নাই এই হচ্ছে, ওটা ওটা নাই মানলাম। এই যে যে ওষুধগুলো লিখছি সেই ওষুধগুলো তো খেতে হবে। হ্যাঁ, আরে
এখন ডাক্তার দেখাবো না, দশটা ওষুধ এখন অনেক দিন খাওয়া যাবে।
এই দেখো আমার ওষুধ, হুম, সকাল রাত্রে শুরু হলো আমার। তাহলে আমার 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 ওষুধটার সাইজটা দেখে কি বলবে? হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ, আমারটা দেখে কি বলবো তুমি?
আমাকে এখন ওষুধ দেখো না তো, খাবার ব্যাঙ
এত বড় বড় নাও না গো, তুমি যতক্ষণ নকশা করছো তো কিছুটা খেয়ে নাও, ঝটাঝট খেয়ে নাও, একটুখানি রাখো, মুখে টুক করে খেয়ে নাও। এখানে একটা আছে দেখো। হ্যাঁ, কী করবো? হ্যাঁ, এত বড় রাত্রেবেলা এখন খেতে হবে, দেখো এত বড় একটা ওষুধ। হুম, এখনও আছে। হুম, এই সব থেকে দাম বেশি এই ওষুধটা, এটাই তো নিয়ে আসতে গেলাম, এটা এটা এইটুকুটুকু ওষুধ, তাই তিনশো কত টাকা দাম এটা।
ব্যাঙের আমার।
এটা এটাকে আমাকে তিন মাস খেতে বললো ওষুধটা, তিনশো উনষাট টাকা দাম। এই দেখো এখানে।
ও বাবা, আর একটা আছে তো। হ্যাঁ, এটাও তো একটা
সব রাতে নাকি
রাত্রে। তাহলে কত ওষুধ বলো, দেখো আমাকে কত ওষুধ দিয়েছে দেখো।
লিমিটের বাইরে ওষুধ।
হুম, আমাকে কত ওষুধ দিয়েছে। তুমি তোমাকে একটা ওষুধ খেতে বলছে, তাই তুমি খেতে পারছো না। আর নাও তো, স্যাটা স্যাট মারো তো, ধরো, বেশি ভাল লাগছে না আমার।
তারা এটার মধ্যে পড়বে তো ব্যাং।
নাও নাও নাও,
তো তোমাকে আমার ওষুধটা কে হাত দিতে বললো? আমার ওষুধ আমি ঠিক খাবো,
তুমি ধরো তাড়াতাড়ি। তোমার ওষুধ তাও তো ওরকমভাবে পড়েই থাকবে, খাবে তো না।
পড়ে থাকবে। আজকেটা খাবো, আবার আবার পাঁচ দিন পরে।
না, আমার ব্যথা করছে আমার বুকে, নাও। গ্যাসে গ্যাসে ধরে নিয়েছে, নাও। ফেলে দিলে তো হবে না। না, আমি দেখতে পেয়েছি, আমার ক্যামেরা চলছে তার মধ্যে, তুমি ফেলে দিলে লুকিয়ে লুকাতে পারবা? নাও, একটা ওষুধ খেতে দেখো কত।
কেমন টাইপের ওষুধটা?
হ্যাঁ, ডিম ডিম নাও, সাপম করে খেয়ে নাও না, নাও নাও।
দাঁড়াও তো, হ্যাঁ ওষুধ
আমাকেও তো খেতে হবে না, আমার কত ওষুধ দেখো তো।
তোমার খাওয়ার অভ্যাস আছে, আমার খাওয়ার অভ্যাস নেই। এই মা নরম,
নরম তো, ঢুক করে খেয়ে নাও, ওই হাতেই থাক, দিয়ে ওই হাতে ফেলো, জলটা খাও, ওই হাত দিয়ে জলটা খাও, আর এর দিয়ে মুখে এভাবে দিয়ে দাও।
তার মানে মুখের মধ্যে গলে যাবে।
মুখের মধ্যে গলবে না, রবারের রবারের মতো।
নরম কেন তো?
আরে এক একটা ওষুধ এক এক রকম, এগুলো ভিটামিন ওষুধ।
ওরে বাবা, তাহলে স্টানি গন্ধ হবে।
দেখ রে বাপ রে বাপ, এ এর আবার গন্ধ করবে না, নাও খাও।
গন্ধটা দেখো, যদি গন্ধ হয় এটাই লাস্ট খাওয়া। দেখো মা,
লাস্ট খাওয়া বললে তো হবে না, ওষুধ আমি সবগুলো খাওয়াবো। হাতে বেশি নাড়াচাড়া করো না, ইয়ে হয়ে যাবে। হুম, আরে দেখো, জল খেয়ে নেবে এক ঢোক, দিয়ে তারপরেও যাবে না মনে হয়। খাও। হুম, হয়ে গেল, আমি জানি তো, ঢোকের পর ঢোক জল খেয়ে নেবে, এদিকে ওষুধই ঢুকবে না। হুম হুম হুম, দেখেছি। হুম, কি কষ্ট লাগলো খেতে, বাপরে, ওরে বাবা রে, হ্যাঁ কি কষ্ট লাগলো খেতে। এই খিচুড়ি খাও একটু, একটু মুখে দাও, একটু মুখে দাও। এই হুম, একটা ওষুধ খাবে তো তার কত নকশা, কত কিছু ভেবে ইয়ে করো বলেই তো তোমাদের ঢুকে না,
আমার খাবার ওষুধ।
নলিতে আটকে যায়। না খাবো না, ওষুধ খাবো না বললেই হলো, ওষুধ খাবো না,
ছি,
হুম ওষুধ খাবে না। দেখছি তুমি খাচ্ছ কিনা ওষুধ। আমি কেমন লাগলো, কেমন লাগলো?
ওষুধ যে কে তৈরি করেছে, বিচ্ছিরি।
দিচ্ছি রে, এখনো কত ওষুধ আছে তোমার তো, গ্যাসের ওষুধ সকালে আছে, এটা পেটে হুম পেটে ব্যথা হলে হুম ওটা দিয়ে রেখেছে, হুম পেটে ব্যথা হলে ওটা খেতে বলেছে।
আমার গ্যাস হয় না, পেটে ব্যথা হয় না, গ্যাস হয় না আমার।
গ্যাস হয়নি। দেখলে তো কেমন করে ওষুধ খাই, ওষুধ খাওয়াটা দেখতেই মজা লাগে।
ওষুধ যে কে তৈরি করেছিল, বাপরে বাপ।
হুম তাহলে এত মানুষের প্রাণ বাঁচছে কি করে? ওষুধ খেয়েই তো প্রাণ বাঁচছে না। হ্যাঁ, তোমার জন্য তো খালি ওষুধ বানায়নি, তুমি খেতে পারো না বলে কেউ খেতে পারে না। হ্যাঁ, আমি তো দুটো করে একসঙ্গে খাবো ওষুধ।
তুমি খেতে পারো, আমি তো খেতে পারি না। আর খাবো না, ভালো লাগছে না।
হয়ে গেল। হুম তাহলে ঠিক আছে, আমরা ভিডিওটা দেখিয়ে দিলাম তোমাদেরকে ওষুধ খাওয়ানোর।
হ্যাঁ।
হুম।